International Society for Krishna Consciousness, সংক্ষেপে ইসকন, একটি ধর্মীয় সংগঠন যা সারা বিশ্বে গৌড়ীয় বৈষ্ণব মতবাদ প্রচারে নিয়োজিত। কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ইসকন ঘিরে বিতর্ক দেখা দিয়েছে। কিভাবে শুরু হয়েছিল ইসকন? কেন এটি আলোচিত এবং সমালোচিত? আজকের এই ভিডিওতে আমরা সেই গল্প তুলে ধরব। ইসকনের প্রতিষ্ঠাতা এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, যিনি দক্ষিণ কলকাতার টালিগঞ্জে জন্মগ্রহণ করেন। তার গুরু মহারাজের নির্দেশে তিনি হিন্দু ধর্মের গৌড়ীয় বৈষ্ণব মতবাদ পশ্চিমা দুনিয়ায় ছড়িয়ে দিতে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পাড়ি দেন। তখন তার বয়স প্রায় সত্তর বছর। উনিশশো পঁয়ষট্টি সালে ষোলোই জুলাই মাত্র ষাট ডলার ও কয়েকটি বই নিয়ে এই যাত্রা শুরু করেছিলেন। এর ঠিক এক বছর পর উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্কে ইসকনের আনুষ্ঠানিক প্রতিষ্ঠা হয়। মাত্র এগারো বছরের মধ্যে উনিশশো সাতাত্তর সালে প্রভুপাদ মৃত্যুবরণ করলেও তার রচিত চল্লিশটির বেশি গ্রন্থ এবং বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা ইসকনের কেন্দ্রগুলো তাকে অমর করে রেখেছে। বর্তমানে ইসকন সারা বিশ্বে প্রায় পাঁচশো বড় কেন্দ্র, অসংখ্য মন্দির, স্কুল এবং নিরামিষ রেস্তোরাঁ পরিচালনা করে। এছাড়াও প্রাকৃতিক দুর্যোগে ত্রাণ কার্যক্রম ও সমাজকল্যাণমূলক কাজের মাধ্যমে তারা মানব সেবায় অবদান রাখে। বাংলাদেশে ইসকন প্রধানত মন্দির নির্মাণ, ধর্মীয় অনুষ্ঠান আয়োজন এবং সংখ্যালঘুদের অধিকার রক্ষায় কাজ করে। ইসকনের আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গির ভিত্তি হল সংস্কৃতিতে রচিত ভগবদ্ গীতা ও ভগবত পুরাণ। তারা হরে কৃষ্ণ মহামন্ত্র প্রচারের মাধ্যমে চৈতন্যদেবের ভাবাদর্শ সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছে। রাস্তায় খোল করতাল নিয়ে মন্ত্রপাঠ কিংবা সেমিনারের মাধ্যমে তাদের বার্তা পৌঁছে দেয়। বৈষ্ণব দর্শন হিন্দু দর্শনেরই একটি অংশ। শৈব, শাক্ত, সৌর, গাণপত্য এই পাঁচ সম্প্রদায়ের একটি হল বৈষ্ণব সম্প্রদায়। তবে ইসকনের ধর্মীয় প্রচার নিয়ে সমালোচনার কমতি নেই। বাংলাদেশে ইসকনের বিরুদ্ধে নানা অভিযোগ উঠেছে। কেউ কেউ বলছেন এটি উগ্র ধর্মীয় সংগঠন। বাংলাদেশে ইসকনের বিরুদ্ধে সবথেকে বড় অভিযোগ হল এটি ভারতের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত। ভারতের রাজনৈতিক প্রভাব বিস্তারের একটি মাধ্যম হিসেবে কাজ করছে এমন দাবিও উঠে এসেছে। কিছু কিছু সন্ন্যাসীর কথাবার্তায় জয় শ্রীরাম স্লোগান শোনা গেছে, যা ভারতীয় রাজনৈতিক প্রেক্ষাপটের সাথে যুক্ত। এর ফলে অনেকেই মনে করেন এটি শুধু ধর্মীয় সংগঠন নয়, বরং রাজনৈতিক প্রভাবের একটি মাধ্যম।
ইসকন তার প্রতিষ্ঠাতা প্রভুপাদের হাত ধরেই গৌড়ীয় বৈষ্ণব মতবাদকে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে। তবে তাদের কর্মকাণ্ড নিয়ে বিতর্ক রয়েছে। ধর্মপ্রচারের বাইরে রাজনৈতিক প্রভাবের অভিযোগ এড়িয়ে কিভাবে ইসকন শান্তিপূর্ণ সহাবস্থানের আদর্শ ধরে রাখতে পারে, সেটাই এখন দেখার বিষয়। আপনারা ইসকন সম্পর্কে কি মনে করেন? মতামত জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।